মালা আর তোড়া দিয়ে সাজানো হয়েছে মাতৃভবন। রাস্তার দিকে সিংহ দরজার উপরে বসেছে নহবতখানা। কলকাতা থেকে রহমত খাঁ সাহেব তাঁর দলবল নিয়ে এসে পৌঁছেছেন। পাঁচিলের গায়ে নতুন করে রং হয়েছে, গোলাপি আর জুঁই ফুলের রঙের ডিজাইন করা। সুতো খাটিয়ে ঝুলছে রং বেরঙের ফুলের মালা, গাঁদা, রজনীগন্ধা, গোলাপ, চন্দ্রমল্লিকা। সিংহ দরজায় লাল মখমলি পর্দা, তাতে সোনালি সুতোর বিনুনি করা নকশা। রাস্তার দুধারে খুঁটি পুঁতে তাতে রঙিন কাপড় দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। প্রত্যেক খুঁটির মাথায় বাতিদান বসেছে। বিহারীলাল আর তার সাঙ্গপাঙ্গরা ঘুরে ঘুরে তদারকি করছে। ভোর রাতে গ্রামের লোকের ঘুম ভাঙল শাঁখের আওয়াজে আর সানাই রসুন চৌকির সমবেত সঙ্গতে। দধিমঙ্গল হল। এও স্ত্রীরা দল বেঁধে চলল মেলাইচণ্ডীর পুকুরের আভাঙা জল আনতে। সঙ্গে গেল আরেক দল বাজনদার। তখনও মন্দিরে সিংহদুয়ার খোলেনি।
বিকেল বেলায় একদল সাদা উর্দি লাল কোমরবানধারী প্রায় জনাসত্তর হবে এসে পৌঁছল জমিদার বাড়ির গেটে। তাদের মধ্যে একদল ইংরেজি বাজনদার আর বাকিরা সব বেয়ারা। গেটে যে দুজন সেপাই মার্কা লোক দাঁড়ালো, তাদের আবার লাল উর্দি আর সোনালি পাগড়ি, কি বিরাট পাকানো গোঁফ চকচক করছে। লোকজন সব হাঁ করে দেখছে এসব। কি কাণ্ড, বাপের জন্মে কস্মিন কালেও এমন ধারা বেয়ে দেখিনি বাপু। হ্যাঁ, রাজা রাজরাজের কেউ হার মাইনে দিয়েছে। ফেলা পরামানিক বলে খাদু সাহাকে। খাদু তখন দাড়ি কামাচ্ছিল, তারও নেমন্তন্ন আছে। সে বলে, এক ঢিলে দু পাখি নয় রে, অনেক পাখি মারার ধান্দা। এখুনি আর কতটুকু দেখলি, সন্ধে হতে দে না, সব বুঝতে পারবি। পুণ্যমিত্তির উৎসাহে ঝুঁকে পড়ে বলে, কেন কেন, কি ব্যাপার? হ্যাঁ, একটুখানি খোলসা করে বল না ভাই। ও শালা তো নোক ভালো নয় মোটেই, জেনে রাখা ভালো। আরে জমিদারি তো যেতে বসেছে, এখন ব্যবসাপাতি করতে হবে, নইলে ঠাটবাট বজায় থাকবে কি করে। তাই সরকারি গোমস্তাদের নেমন্তন্ন হয়েছে, তেল মারাও হবে, আর রায় বাহাদুরটা যদি বাগানো যায়, কলকাতায় যদি কলকে পাওয়া যায়, আর হর উকিলকে বেই, উমেশকে জামাই, এ কি যাতা কথা রে। হ্যাঁ, হর মুখুজ্জে সরকারি উকিল হতে চলেছে হাওড়া কোর্টে। আর দেখ না, ওই উমেশ ছোড়া জজিয়তি পরীক্ষায় পাশ দিল বলে। পুণ্য উত্তেজনায় ঘন ঘন নস্যি টানে, হ্যাঁ হ্যাঁ, বলিস কি রে? সন্ধে লাগতেই এক এক করে সব বাতি জ্বলে উঠল। বাজারের দিকে রাস্তা দড়ি দিয়ে আটকে দেওয়া হয়েছে, পাবলিক যেন ঢুকতে না পারে। থানার দারোগার হুকুম। লাল টুপি পুলিশের সেপাই দুজন পাহারায় দাঁড়িয়ে গেছে। দড়ির ওপাশে লোক উপচে পড়ছে। স্টেশনের পাঁচিলের ওপর, বাড়ির ছাদে ঠিক ঠিক করছে অগুন্তি লোক, ছেলে মেয়ে বুড়ো বুড়ি সব, যেন রানী ভিক্টোরিয়া আসছে। ওই ওই আসছে আসছে রে, এই ওই আসছে রে। জনতার মধ্যে রব উঠল। চমড়ানো গোপলা লাল পোশাকের সেপাইটা হাতে একটা চকচকে রূপোর ডান্ডা নিয়ে শূন্যে ঘুরিয়ে দিল বন বন করে। ব্যাস, বেজে উঠল দাঁড়াম দাঁড়াম দ্রিমি দ্রিমি দ্রাম দ্রাম। একটা সোনার মতো চকচকে সিঙ্গা বেজে উঠল পোঁ করে। কাঁধে ব্যাগ ঝুলিয়ে একদল বংশীধারী, তারাও একসঙ্গে বাঁশিতে সুর তুলে ঝাঁপড় ঝাঁপড় ঝাঁই ঝাঁই করে পায়ে পায়ে এগোতে লাগলো।
ধুলো ওড়েনি, রাস্তায় জল ঢালা হয়েছে। বাজনার তালে তালে আর ঘোড়ার খুরের আওয়াজে এক এক করে এসে দাঁড়ালো পরপর অনেক ফিটন গাড়ি। এক এক করে নামছে সাহেব, হাত ধরে নামছে মেম সাহেব। নিত্যলাল দৌড়ে গিয়ে, welcome, welcome sir, welcome madam, welcome, welcome, handshake, handshake, handshake. 32খানা দাঁত বের করে একেবারে বিগলিত করুণা জাহ্নবী যমুনা। সাত্যকী জ্যোতি সুবর্ণ সেজেগুজে বাবার সাথে হাত জোড় করে অভ্যর্থনা করছে। বাড়ির বৌঝিরা আজ সুসজ্জিত বেশে শঙ্খ বাজিয়ে লাল গোলাপ ফুল দিয়ে লাল ভগবান ভগবতীদের বরণ করে নিয়ে যাচ্ছে ভেতরে। রেল ময়দানের এক প্রান্তে সারিবদ্ধ হয়ে খালি ঘোড়ার গাড়িগুলো গিয়ে দাঁড়ালো। এদিকে এ বাড়িতে উমেশচন্দ্র বর বেশে তুলসীতলায় মাথায় টোপর দিয়ে দাঁড়ালো। ফুল দিয়ে সাজানো মোটর গাড়ি এসে গেছে, 10টা ঘোড়ার গাড়ি তেঁতুলতলায় রেডি। বিবেক, ষষ্ঠী, শীতল, রমাপদ, আনন্দ, রাম সব ছেলে ছোকরার দল চুল কেটে দাড়ি কামিয়ে স্নো পাউডার মেখেছে, গায়ে ভুরভুর করছে আতরের গন্ধ, ইস্ত্রি করা পাট ভাঙা ধুতি পাঞ্জাবি, কেউ বাংলা শার্ট, সব ফিট বাবু। কাঁধে সবাইকে উত্তরীয় দিয়েছেন হরচন্দ্র। বৌঝিরা সবাই সালঙ্কৃতা, বেশিরভাগ বিয়ের বেনারসি, আর যাদের বিয়ে হয়নি তাদের মায়ের বা কাকিমাদের বেনারসি ধার করে পড়া। এমন সময় ব্যান্ড পার্টির আওয়াজ ভেসে এলো। এ বাড়িতে বরযাত্রার উলুধ্বনি আর শাঁখের আওয়াজে মুখরিত হল। নাপিত পাড়ার বাচ্চারা যারা ভিড় করে দাঁড়িয়েছিল হৈ হৈ করে ছুটল বাজনা পার্টি দেখতে। বরের গাড়িতে হরচন্দ্র, গিরিশচন্দ্র, বর আর নির্বর ভাগ্নে সন্তু মানে সন্তোষ কুমার, বাকি সব 10টা গাড়িতে এঁটে গেল। শোভাযাত্রা চলতে শুরু করল। প্রথমে রাস্তার দুধারে সারিবদ্ধ মহিলা, প্রত্যেকের মাথায় একটা করে বাতিদান রাস্তাকে আলোকিত করে চলেছে। রাস্তার মাঝখানে মাথায় আর গলায় বেলফুলের মালা দিয়ে নর্তকীর দল কোমর ঘুরিয়ে ঘুরিয়ে নেচে নেচে রাস্তা অতিক্রম করছে। ঠিক পিছনে বাজনদারের দল, গানের সুর তুলে নাচনেওয়ালিদের মদতদার। পিছনে বরের গাড়ি ধীর লয়ে এগোচ্ছে, তার পিছনে আবার একদল বাতিওয়ালা। সাঁই সাঁই করে আকাশে উড়ে যাচ্ছে হাউইবাজি, আতশবাজি, আকাশে রং বেরঙের তারা ছড়িয়ে দুমদাম শব্দে ফাটছে।
সাহেবরা সভ্যতা কাকে বলে দেখিয়ে দিল। বর আসছে শুনে হুইস্কির গেলাস ছেড়ে উঠে গিয়ে বরকে welcome করল সাহেব মেম সকলে। ভাবা যায়? নিত্যলালের দু চোখে আজ সত্যিকারের আনন্দাশ্রু। উইলিয়াম সাহেব তো হরচন্দ্রকে দেখেই hi Har, my friend you বলেই বুকে জড়িয়ে ধরে হাগ করেন। হর থতমত খেয়ে যায়। উইলিয়াম সাহেব এখানে আসবেন তার জানা ছিল না। বোকার মতন হাসেন। সাহেব, thank you, thank you সাহেব। My son, my son Umesh, Umesh Chandra is groom. একসঙ্গে অনেক শাঁখের আওয়াজ আর উলুধ্বনিতে বরকে বরণ করে হাত ধরে নিয়ে যাচ্ছেন হবু শাশুড়ি মাতা। উমেশ এখন নিতান্তই সুবোধ বালক। বড় বড় হাঁ করে মুখ বাড়িয়ে রসগোল্লা খাচ্ছে। বরযাত্রীদের গায়ে গোলাপ জল, আতর আর ফুলের পাপড়ি দিয়ে এমন অভ্যর্থনার ঘটা আগে কখনো এখানে কেউ দেখেনি। সবাই একটু হকচকিয়ে গিয়েছিল। তবে মহিলারা তো একটু বুদ্ধি বেশি ধরে, তারা সামলে নিয়েছে, হাসি ঠাট্টায় দামলে নিয়েছে। ছেলে ছোকরাগুলোকে নিয়েই হয়েছে মুশকিল। বিয়ে বাড়িতে বাজি রেখে মাছ মিষ্টি খাবে এই মতলবে লুকিয়ে লুকিয়ে গ্যাঁজা টেনে এসেছে। ষষ্ঠী তো ঘোড়ার গাড়ি থেকে নামতে গিয়ে পাদানিতে ধুতি জড়িয়ে মুখ থুবড়ে পড়ল একেবারে রাস্তার উপরে। এমনিতে গাড়ির চাকায় জল ঢেলেছিল একটু আগেই, তাই রাস্তায় ধুলো কাদায় একেবারে মুখময়। পাঞ্জাবির সামনের দিকে পুরো ধুলছাপ, ধুতিটা ফেসে গিয়ে ফর্দা ফাঁক। ক্ষেত্রমোহন ষষ্ঠীকে তুলে দাঁড় করাতেই হ্যাঁ হ্যাঁ করে হাসি রোল উঠেছে। লজ্জায় মাথা হেঁট হবার জোগাড়। ষষ্ঠী বলে, আমি ঘর যাব, আমি ঘর যাব, আমি এখানে ঢুকবো নি আমি মরতে ঢুকবো নি এখানে। বিহারীলাল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর মজা মারছিল। সালা ঠিক হয়েছে, যেমন কর্ম তেমনি ফল, এখন দেখ কেমন লাগে। পেইন সাহেব মিচকি হেসে বললেন, don't worry my boy, nothing happened, me no injury, সব ঠিক আছে, wash your face and cloth.
এই কি শরবত বলতো, কেমন যেন বাসনা ছাড়তেছে, কিছু মিশিয়ে দেয়নি তো?
ঠিক বলেছিস, আমারও কেমন গ্যাস লাগছে মাইরি, কি ব্যাপার বল দিনি?
ক্ষেত্রমোহন তীক্ষ্ণ নজর রাখছিল। পরিবারের সম্মানের ব্যাপার, এই আতা কেলানিগুলোকে নিয়েই হচ্ছে যত ভয়। কি করছিস কি? হ্যাঁ, খা খা, বাপের জন্ম খাসনি, খেয়ে নে। গোলাপ জল, কেওড়া দেওয়া শরবত। কেওড়া শব্দ কানে যেতেই নেপু হাসতে গিয়ে বিষম খেয়ে সে এক হুলস্থুল ব্যাপার। হাত থেকে কাঁচের গ্লাস উল্টে কাশতে কাশতে বমি করে ফেলল।
নিত্যলাল দূর থেকে লক্ষ্য করছিলেন, ওখান থেকেই হাঁক পারলেন, এই বেড়া, আরে ওদেরকে বরং মিছরির জল না হলে ঘোলের শরবত দাও, ওনারা এসব কি করে খাবেন, খাননি তো কখনো। আনন্দরাম বয়সে কিশোর, এ কথায় লজ্জায় অপমানে মুখ চোখ লাল। তড়াক করে উঠে দাঁড়াতেই ক্ষেত্র মামার হাত কাঁধের ওপর এসে পড়ে। এখন চেপে যা, কিছু বললে আমাদের ইজ্জত যাবে, অনেক কিছু ঘটে যেতে পারে। এখানে তেতলায় সাহেব মেমরা মদ গিলছে, ভেড়ার ঠ্যাং পুড়িয়ে গিলছে। যত সাদা জামা লাল পাগড়ির বেড়া দেখছিস সব ছদ্মবেশী সেপাই। খবরদার, এদিকে সামলে সুমলে খাইয়ে দাইয়ে ঘরে পাঠানোর ব্যবস্থা কর। ভুলে যাসনি, তোর গায়েও স্বদেশি গন্ধ আছে। চুপচাপ খেয়ে দে, এখান থেকে ভয় আকারে ভাগ, মানে ভাগলপুর হয়ে যা। গাদা খানেক জল খাবার, মুগমাধুরী, সোহনমোহন ভোগ, ছোঁকা, মন্ডা, মিঠাই, দরবেশ, ছানার গজা, ক্ষীরপুলি, তারপরও আবার দইয়ের শরবত। শীতলের বউ ঘোমটার ভেতর থেকে পিনপিন স্বরে কর্তাকে খোঁচায়।
হ্যাঁ গা, এত সব এখন গিললে আসল খাবার কখন খাবো?
শীতল তখন গাঁক গাঁক করে গান্ডে পিণ্ডে গিলে পরপর দু গেলাস দইয়ের শরবত চোখ চোখ করে টানছিল। এবার বিষম খেয়ে কাঁচতে কাঁচতে বমি করে একেবারে ভাসিয়ে দিল। মুখ দিয়ে ছিটকে ছিটকে মন্ডা মিঠাই গোলার মতো বেরিয়ে এলো। নিত্যলাল আরে কি হলো কি হলো বলতে বলতেই দৌড়ে আসেন, মাথায় হাত দিয়ে বলেন, ষাট ষাট, এত হুটো পাটার কি আছে? খাবার কি পালিয়ে যাচ্ছে নাকি? আস্তে আস্তে খাও বাবা, এই তো সবে সন্ধে। বরযাত্রীদের খেতে বসতে বসতে প্রায় রাত 11টা বেজে গেল। বিয়ের প্রথম প্রস্থ তখন মিটে গেছে। নাপতে খেউড়ি, পিঁড়িতে বসে সাত পাকে ঘোরানো, মালা বদল, শুভদৃষ্টি, সম্প্রদান, এসব মিটে গেছে। সাহেব মেমরা কোমর জড়াজড়ি করে টলতে টলতে গাড়ি ঘোড়া হাঁকিয়ে বিদেয় নিয়েছে। গ্রামের অভ্যাগতদের জন্য আলাদা জায়গায় আসন পাতা হয়েছে। কলা পাতা, মাটির খুঁড়ি পড়ছে, আর বসার জন্য ঠেলা ঠেলি গুঁতোগুতি চলছে উদম। বিহারির দল তখন টানটু চড়িয়ে টান টান, ভলেন্টিয়ারি চলছে।
এই পংক্তিতে দাঁড়াও, হ্যাঁ পংক্তিতে সবাই দাঁড়াও, এক এক করে এক এক করে। হ্যাঁ হ্যাঁ, উল্টো পাল্টা করবেন না, উল্টো পাল্টা করবেন না, উল্টো চ্যাপটা করলে কিন্তু বার করে দেবো।
বর কনেকে নিয়ে সব হইচই করে খেতে বসতে গিয়ে সে আর এক গন্ডগোল।
এবারে ন্যাড়া আর খাঁদু এক খেল দেখালো। পংক্তি টেবিল সারি দিয়ে পাতা, পিছনে কাঠের চেয়ার। এই মেরেছি, এই খাদু, চেয়ারে বসে খাবো কি করে? আমিও তাই ভাব দিচ্ছি, ঢুকবো কেমন করে বল দিনি? ধুস, ওটা কোনো ব্যাপার নয় কো, আমি জাম কেটে ঢুকে যাবো দেখবি। গাঁজার ওপর সিদ্ধির বাতাসা পড়েছে পেটে, এসব বিহারির মতলব, তার উপরে আবার ক্ষীরের মালপোয়া, নেশা তখন একেবারে জমে ক্ষীর। মালকোচা মেরে ন্যাড়া মারল এক লাফ, দেখা দেখি খাঁদু, কলা পাতা মাটির খুঁড়ি শুদ্ধ টেবিল হুড়মুড় করে উল্টে পড়ল। ওদিকে ন্যাড়া বাঁশের খোঁটায় মাথা ঠুকে মা গো বলে চেয়ার শুদ্ধ মাটিতে লুটিয়ে পড়ে, আর খাঁদু গিয়ে পড়ে তার ঘাড়ের ওপর। মেয়েদের মধ্যে অনেকেরই হাঁটুতে টেবিল উল্টে জোর ব্যথা লেগেছে। কাঁই মাই করে সে একেবারে নরকগুলজার। কি হলো কি হলো করে সবাই দৌড়ে এসেছেন, হরচন্দ্র, গিরিশচন্দ্র, নিত্যলাল, আরো অনেকে। সবাই মিলে ধরাধরি করে ঠিকঠাক করে আবার বরযাত্রীদের বসানো হলো। ন্যাড়া আর খাঁদু তখন মাথা নিচু করে গালে হাত বুলোচ্ছে আর ফ্যাচ ফ্যাচ করে কাঁদছে। হ্যাঁ বিবেক, আমায় চড় মারলি, আমি তো দাদা হই না। ক্ষেত্রমোহন জোরে এক ধমক লাগায়, চপ হারামজাদার দল, চুপ মেরে বসে খেয়ে সব বাড়ি চলে যা। আর একটা ব্যাগর মাই যদি দেখি না, ওদের লাথি মেরে সব বার করে দেবো। ইস, ছি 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 ছি, মান ইজ্জত সব ক্ষয় করে দিলে গা। হ্যাঁ? নিত্যলাল বলেন, থাক থাক, ছেলে ছোকরার দল আনন্দ করতে গিয়ে একটু বেশি করে ফেলেছে, কি করা যাবে। নাও নাও বাবারা, লক্ষ্মী ছেলে হয়ে খাও দেখি, প্রাণ ভরে খাও। আমিও দেখি তোমরা আজ কত খেতে পারো। সে এক এলাহি আয়োজন। কচুরি, মুগ্ধ মনোহরা, বেগুন ভাজা, গোটা গোটা তোপসে মাছের বড়া, ডাল, এঁচোড়ের কোপ্তা, ফুলকপির দম, ছানার ডালনা, তার উপরে পোলাও, মাছের মধ্যে ভেটকির পাতুড়ি, রুই মাছের কালিয়া আর গলদা চিংড়ির পোস্ত, তারপর পাঁঠার মাংসের বেগম বাহার, কাছিমের ভর্তা, হরিণের মাংসের আচার, আমসত্ত্ব, আলু বকরা আর খেজুরের চাটনি, পাঁপড়, মিষ্টি দই, দরবেশ, সীতাভোগ, মিহিদানা, সরপুরিয়া, বাদশাহী কেশর চমচম, পান্তুয়া আর কমলাভোগ।
তখন ষষ্ঠী 70টা কমলাভোগ, খাদু 67, আর বিবেক 30টা তোপসে ফ্রাই, খানকুড়ি গলদা, তার উপরে আধ বালতি পাঁঠার মাংস চেটে পুটে মেরে ধুস, পাঁঠার মাংসটা ঠিক করতে পারেনি। হরিণের মাংসের আচারটা কিন্তু ভালো হয়েছে। 50টা চমচম মেরে দিয়ে ইস, বড্ড বাসনা দিয়ে মুখটা মেরে দিলে, নাহলে আর কিছু খেতুম। কি দইওয়ালা কোথায়? হ্যাঁ, আরে এক হাঁড়ি বসাতে যাও গো, সন্ধ্যে আধ বালতি পান্ত আর এক বালতি ওই হলদে রাজভোগ। কতবার যাওয়া আসা করবে বলো দিনি? হ্যাঁ, কষ্ট হবে না তো? এসব কথায় সবাই তখন খুব মজা পেয়ে গেছে। খেতে খেতেই হাসির রোল উঠেছে। হরচন্দ্র হাসছেন, নিত্যলালও খুব উপভোগ করছেন। এই যে লেও লেও, চালাও বাবা চালাও, সাবাস সাবাস। হ্যাঁ, তারিণীদার ছেলে বলে কথা, খাবে না মানে? তোমার বাবা একবার বলি দিয়ে 20টা পাঁটার মাথার এক গামলা ঘুগনি একাই খেয়ে নিয়েছিল। তুমি বাপ কা বেটা, হ্যাঁ, সিপাহী কা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া। ওদিকে একাদশ বর্ষীয়া বালিকা বধূ অঘোরকালী খেতে বসেছিল বরের পাশে। বিবেকদার খাওয়া দেখতে দেখতে উত্তেজনায় উঠে দাঁড়িয়ে পড়েছে।
বাবুদা, চালাও চালাও, পরে না হয় তোমায় জনের আরও খাইয়ে দেবো খন।
সবাই তখন নববধূর কথায় হো হো করে হাসছে। উমেশও এতক্ষণে কপট গাম্ভীর্যের খোলস খুলে নতুন বউয়ের কথায় হাসছে। এমন সময় হঠাৎ দুম দুম করে খান কতক বোমা ফাটল গেটের মুখে। সব চুপ। ব্যাস, খাওয়া তখন মাথায় উঠেছে। গাঁয়ের লোকজন খাওয়া ছেড়ে উঠে পড়ে দুধদাড় করে পেছনের পুকুর পাড় ধরে জঙ্গল ছাপিয়ে ছুট ছুট ছুট। এইবার বোঝা গেল খাবার পরিবেশকদের আসল রূপ। কোথা থেকে বেরিয়ে এলো প্রত্যেকের হাতে বন্দুক। সব ছুটে গেল গেটের দিকে। থানার বড় দারোগা কোমর থেকে পিস্তল বার করে হুমকি দিল, ভেতরে যারা আছেন ভেতরে থাকুন, বাইরে বেরোবেন না। নিত্যলাল দুহাত মাথায় ঠেকিয়ে মা মেলাইচণ্ডীর উদ্দেশ্যে প্রণাম জানালেন। জয় মা, জয় মা, বাঁচিয়ে দিলে এই যাত্রা। কি ভাগ্য, সাহেবরা এতক্ষণে কলকাতায় প্রায় পৌঁছে যাওয়ার কথা। তারপর হাঁক মারলেন, বেয়াই, আমার বন্দুক দাও। সত্য, সব শালাকে যেমন করে হোক পাকড়াও করো, শক্ত খোঁটায় বেঁধে চমকাবো সব কাটাকে। পেছন দিয়ে রক্ত না বার করেছি তো আমি জমিদার নিত্যলাল চক্রবর্তী নয়। বন্দুক হাতে দৃপ্ত ভঙ্গিতে এগিয়ে গেলেন গেটের দিকে। বাইরে তখন পুলিশের গুলির শব্দ চলছে।
শুভ বিবাহ শেষে নববধূর শ্বশুরালয় প্রবেশ ও সংসার আরম্ভের ঘটনা শুনলেন। পরবর্তী পর্বে আসব অঘোরকালীর সন্তান কামনায় মাতৃপূজা আয়োজন ও গুরুদেবের আশীর্বাদ লাভের ঘটনা নিয়ে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগছে। তাই যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্টও করবেন, বন্ধুদেরকে অনেক শেয়ার করুন। আজ তাহলে আসি, নমস্কার।